আমরা মানুষ জাতি, অথচ আমরা মাঝে মাঝে এমন কিছু কাজকর্ম করে ফেলি যেটা কিনা অন্যদেরকে ছোট করা হয়, অন্যদেরকে কষ্ট দেওয়া হয়। সেই সম্পর্কে খুব একটা গুরুত্ব না দিয়ে আমরা যেটা করেছি সেটা নিয়ে গর্ববোধ করি, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়া ও শুভকামনায় খুব ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। চলেন আজকের এই রেসিপিটা বানাতে বানাতে আপনাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করি। ওয়েট ওয়েট, গল্পটা শেয়ার করার আগে ছোট্ট করে একটু বলে নিতে চাই, শিং মাছ যদিও আমার ভালো করে পরিষ্কার হয় নাই। আসলে এই মাছটা যখন আমি কিনেছিলাম তখন আমার হাতটা কেটেছিল, যার জন্য আমি মাছ কাটতে পারি নাই। তবে আমি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছিলাম। তবে আমি যে বরাবর এমনই করি সেইটা কিন্তু না, মাছ কাটতে আমার ভালো লাগে, তাই আমি এই কাজগুলো নিজের হাতে করতেই পছন্দ করি। তবে সেই দিন আমি একটু সমস্যায় থাকার জন্যে আমি তার কাছে করে নিয়েছিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন মাছটা খুব একটা ক্লিন হয় নাই, তবে সমস্যা নেই, যেহেতু সে তার সাধ্যমতো চেষ্টা করেছে সেজন্যে আলহামদুলিল্লাহ। চলেন এইবার মূল গল্পে ফিরে আসি। আসলে আমার কোনো একটা রিলেটিভের দাওয়াতে আমি গিয়েছিলাম। যাওয়ার পরে গিয়ে দেখি শিং মাছ সে কোনো রকমে জাস্ট মাথাটা কেটে রান্না করছে, সেভাবে কোনো পরিষ্কারও করে নাই আর কোনো কিছুই কাটে নাই। তো আমি কিউরিসিটি বশত জিজ্ঞেস করলাম যে এভাবে কি রেগুলার রান্না করা হয়? মানে আমি শুধু এতটুকুই জানতে চাচ্ছিলাম তারা কি এভাবে ইউজ টু, নাকি আজকে কাজের ফাঁকে সময় পায় নাই যার কারণে এরকমভাবেই রেখে দিয়েছে। তো এই কথাটার উত্তরে আমি যেটা শুনেছিলাম সেটা জাস্ট এক্সপ্লেন করার মতো না, আমি হয়তো বা এইভাবে কখনো কাউকে বলি নাই বা বলতেও পারবো না। মূলত সে আমাকে যেটা বোঝাতে চেয়েছে, তাদের অনেক টাকা পয়সা, তারা অনেক অনেক দামি দামি মাছ খেয়ে অভ্যস্ত। আসলে সে মনে করেছে আমি এগুলো মাছ হয়তো বা কখনো খাই নাই বা দেখি নাই, এই সামহাও এরকম কিছু একটা। তো আমার জিজ্ঞেস করার রিজনই ছিল আমি আসলে তার থেকে বা তার ফ্যামিলি থেকে অনেক শুনেছিলাম তারা নাকি অনেক পরিশ্রমী, সে নাকি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমি নাকি তার ধারের কাছেও যেতে পারি না। তো যাই হোক, এগুলা শুনে জাস্ট কিউরিসিটি বশত জিজ্ঞেস করেছিলাম। আর বাকি গল্পটা শুনতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন। আর রেসিপিটা আমার মনে হয় না আমি খুব কমপ্লিকেটেড করে ক্রিয়েট করেছি। এরপরেও যদি এই রেসিপি সম্পর্কে কারোর কোনো কমপ্লেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, আমি যতটুকু জানি ততটুকুতে হেল্প করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।